হ্যালো দর্শক বিন্দুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যারা Facebook content monetization পাননি, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করলে আপনিও আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তাহলে সঠিকভাবে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমি দেখিয়ে দিব কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক স্ক্রিনে। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করার জন্য প্রথমে আপনার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, আপনারাও আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি ওপেন করলাম, আপনারাও ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ আইকনে আপনি ক্লিক করতে হবে। আমি সার্চ আইকনে ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখতে হবে Facebook content monetization. আমি স্ক্রিনে লেখাটা দিয়ে দেবো, আপনারা দেখে দেখে এখানে সার্চ দেবেন content monetization, Facebook content monetization লেখার পর এখানে সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক, এখানে এই লেখাটাতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার ফেসবুক ইউআরএল লিঙ্ক দিতে হবে। আপনার ফেসবুকের লিঙ্কটি এখানে দিতে হবে। ফেসবুকের লিঙ্ক কীভাবে কপি করে আপনারা তো জানেন সবাই। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে তারপরে আপনার যে কোনো ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে এখানে লিঙ্কে লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে সব কিছু শেষ। এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই আপনার আবেদন আপনার ফেসবুক টিমের কাছে আবেদনটি পৌঁছে যাবে। আর আপনার ভিডিও যাচাই করবে আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করছেন কি না। আর যদি আপনি নিজস্ব কন্টেন্ট ফেসবুকে আপলোড করেন, যাচাই বাছাই করে সাথ সাথ আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে ফেসবুক টিম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি অন্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকে শেয়ার করে দিবেন।